আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি Sohrab, আপনারা দেখছেন Tech Pro SOHRAB. আজকের ভিডিওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য। আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন আজকের ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের কিছু সেটিংস দেখাবো যেগুলো অ্যাক্টিভ করে নিলে আপনার হোয়াটসঅ্যাপের এক্সপিরিয়েন্সটা আরও ভালো আসবে। I mean আপনি আরও এফেক্টিভলি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মোবাইলে চলে যাওয়া যাক। মোবাইল স্ক্রিন আমি দেখিয়ে দিচ্ছি কোন সেই সেটিংসগুলো যেগুলো আপনি অ্যাক্টিভ করে নেবেন, তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপের এক্সপিরিয়েন্সটা আপনার আরও ভালো আসবে। চলুন সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি অলমোস্ট প্রতিদিনই টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি ঠিক এই সময়। তো সবার প্রথম হচ্ছে আমি আমার মোবাইলে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করতেছি। দেখতেই পাচ্ছেন আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসছি এবং চ্যাটিংগুলো দেখা যাচ্ছে, কার সাথে কি চ্যাটিং করা হয়েছে, লাইক এগুলো এখানে কিন্তু দেখা যাচ্ছে, তাই না? তো এবার হচ্ছে আমি আমার কম্পিউটারে হচ্ছে জাস্ট দেখুন ওয়েব ডট হোয়াটসঅ্যাপ ডট কমে যাচ্ছি। হ্যাঁ, web dot WhatsApp dot com লিখে এন্টার দিলাম, কানেক্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার কম্পিউটারে কিন্তু সেম, এখন পাশাপাশি আশা করি দেখতে পাচ্ছেন মোবাইলে যেই চ্যাটিংগুলো ছিল কম্পিউটারে কিন্তু সেম চ্যাটিংগুলো দেখা যাচ্ছে। লাইক আমি যদি একটা ওপেন করি, এই যে দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে মোবাইলে দেখুন সেম মেসেজগুলো দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ, অথবা আমি যদি আরেকটা ওপেন করি, লাইক দেখুন এই যে দেখুন সেম এস এম এস বা মেসেজগুলো বা চ্যাটিংগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো আমি যদি এখন কম মানে মোবাইল দিয়ে নতুন কোনো চ্যাটিং করি সেগুলো কিন্তু কম্পিউটার থেকে দেখা যাবে। এখন কথা হচ্ছে এটা আমি নিজেই করেছি, বাট যদি আপনি নিজে না করে থাকেন, যদি এমন হয়ে থাকে যে অন্য কেউ আপনারটা অ্যাক্সেস করে রাখছে আপনি নিজেও জানেন না, তখন কি হবে? তখন কিন্তু আপনি যে চ্যাটিংটা করবেন বা যে ছবিটা পাঠাবেন, যে ভিডিওটা সেন্ড করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু ওই ডিভাইস ওই ডিভাইসটা থেকে দেখা যাবে, অ্যাক্সেস করতে পারবে। আপনি কার সাথে চ্যাটিং করতেছেন, কাকে ছবি পাঠাচ্ছেন, কাকে ভিডিও পাঠাচ্ছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু ওই যে web dot WhatsApp dot com থেকে কিন্তু চেক করা যাবে। আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট দশ সেকেন্ডের প্রয়োজন। দশটা সেকেন্ড আপনার মোবাইলটা যদি কারো হাতে চলে যায়, সে যদি একটু স্মার্ট হয়ে থাকে সে কিন্তু কাজটা করে রাখলে আপনি নিজেও টের পাবেন না যে আপনার এই চ্যাটিংগুলো কিন্তু সে অ্যাক্সেস করতেছে। তবে আমার আজকের ভিডিওটা দেখার পরে আপনি এই জিনিসটা কিন্তু বুঝতে পারবেন। আপনাকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি চেক করতে পারবেন অ্যাকচুয়ালি আপনার হোয়াটসঅ্যাপটা কেউ চেক করতেছে কি করতেছে না। এটা বুঝতে হলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ফার্স্টে দেখিয়ে ফেলি অ্যাকচুয়ালি কিভাবে আমরা বুঝতে পারবো যখন আমাদের এই হোয়াটসঅ্যাপটা হচ্ছে কেউ অ্যাক্সেস করতেছে, হ্যাঁ, সেটা বোঝার জন্য আপনি হচ্ছে আপনার মোবাইলে অ্যাপটা আছে সেখানে অবশ্যই সেটাতে যাবেন। যাওয়ার পরে যে নিচে দেখুন সেটিংস লেখা আছে, হ্যাঁ সেটিংস লেখা আছে, এখানে যাব। যাওয়ার পরে দেখুন লিঙ্কড ডিভাইসেস অপশনটা আছে, তাই না, এখানে যাব। এখানে গেলেই দেখুন আমারটা কিন্তু গুগল ক্রোম ম্যাক ওএস, হ্যাঁ মানে আমি হচ্ছে ম্যাকে চালাচ্ছি, এই কারণে ম্যাক ওএস লেখা আসতেছে, আর গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতেছি, যেটা কম্পিউটারে, যেটা আমি আপনাদের দেখাইলাম, এই কারণেই হচ্ছে এটা লেখা আসছে। এবং পাশে কিন্তু ক্লিক করলে কিন্তু দেখুন লগ আউট অপশন আছে। আমি যদি এখন লগ আউটে ক্লিক করি সাথে সাথে দেখতে পারবেন আমার কম্পিউটার থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। তো আমি আপনি যদি এখানে আসার পরে দেখতে পান যে এখানে একাধিক ডিভাইস আছে বা অ্যাটলিস্ট একটা আছে, তাহলে বুঝবেন অন্য কেউ আপনারটা হচ্ছে কানেক্ট করে রাখছে এবং এই কারণেই হচ্ছে আপনি চ্যাটিং করলে অন্য কেউ আপনারটা দেখতে পারবে। সো ফার্স্ট কাজ হবে আপনাকে এখানে আসে চেক করা, হ্যাঁ যেটা বললাম, আপনি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে যাবেন, সেটিংসে যাবেন, যে লিঙ্ক ডিভাইসে যাবেন, আসার পরে এখানে দেখবেন যে কোথাও কোনো মোবাইল বা কোনো ব্রাউজার অ্যাড করা আছে কিনা। যদি থাকে এখানে ক্লিক করবেন, করার পরে জাস্ট লগ আউট দিবেন। আপনি খেয়াল করবেন আমি লগ আউট দেওয়ার সাথে সাথে কম্পিউটার থেকে কিন্তু লগ আউট হয়ে যাব। এই যে দেখুন আমি লগ আউটে দিচ্ছি, আবার লগ আউটে দিচ্ছি, একটু খেয়াল করুন। এই যে দেখুন লগইন আউট, কম্পিউটারে কিন্তু লগ আউট হয়ে গেছে অলরেডি, হ্যাঁ এখন কিন্তু আর লগ ইন করা নাই। তো এভাবে হচ্ছে আপনি চাইলে কিন্তু যদি কেউ আপনার অ্যাক্সেস নিয়ে থাকে আপনার অজান্তে, আপনি কিন্তু লগ আউট করে দিতে পারেন এইভাবে। এবার দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি কীভাবে আপনার অ্যাক্সেসটা নিবে, কেউ যদি আপনার অ্যাক্সেসটা নেয় কীভাবে নিবে। সেম ওয়েতে সে যদি আপনার মোবাইলটা পেয়ে যায় কখনো, সেটিংসে আসবে, হুম এসে লিঙ্ক ডিভাইসেই যাবে, যাওয়ার পরে লিঙ্কটে ডিভাইসে লেখা আছে এখানে ক্লিক করবে। আর হচ্ছে এই যে কম্পিউটারে যেটা দেখতে পাচ্ছেন web dot WhatsApp dot com, সে যদি তার মোবাইল থেকেও একটা ব্রাউজার দিয়ে এই যেখানে এখানে যায়, মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে just web dot WhatsApp dot কমে যায়, এই পেজটা আসবে তার মোবাইলের স্ক্রিনে, হ্যাঁ তখন আপনার মোবাইলটা নিয়ে যে এখানে আসলো, আসার পরে লিঙ্কটা ডিভাইসে ক্লিক করবে, করার পরে এই যে দেখুন স্ক্যান করবে, জাস্ট কয় সেকেন্ড লাগলো, দশ সেকেন্ডও লাগে না কিন্তু। এই যে দেখুন আবার কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেল। তো এভাবে কিন্তু কানেক্ট করতে পারে আপনার অজান্তে, আপনার সেটা কিন্তু অ্যাক্সেস নিয়ে নিতে পারে। অজান্তে কেন বললাম, হয়তো আপনার পরিচিত কেউ একজন, হুম আপনার পরিচিত কেউ একজন যাকে আপনি নিশ্চিন্তে আপনার মোবাইলটা দিয়েছেন, বাট আপনি জানেন না দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু সে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেসটা নিয়ে নিছে। যদি নিয়ে থাকে তাহলে কিন্তু আপনি কার সাথে চ্যাটিং করতেছেন, ছবি পাঠাচ্ছেন, ভিডিও পাঠাচ্ছেন, সব কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারবে আপনার অজান্তে। সো আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনি বুঝে ফেলবেন যে যদি কেউ অ্যাক্সেস নিয়ে থাকে কিভাবে হচ্ছে রিমুভ করতে হবে। লাইক এখানে এসে চেক করে লগ আউট করে লগ আউটে দিয়ে দিবেন, তাহলে কিন্তু লগ আউট হয়ে যাবে, কেউ আর আপনার ডিভাইসের অ্যাক্সেসটা নিতে পারবে না। তো এক্ষেত্রে কী করণীয়? করণীয় একটাই, মাঝে মধ্যেই হচ্ছে সেটিংসে এসে লিঙ্ক ডিভাইসে যে চেক করবেন অ্যাকচুয়ালি কোনো ডিভাইস লিঙ্ক করা আছে কিনা, যদি থাকে সেটাকে লগ আউট করে দেবেন। That's the way বুঝার আপনার অজান্তে হ্যাক করে রাখছে কিনা, মানে অ্যাক্সেস করতেছে কিনা, আপনার চ্যাটিংগুলো অ্যাক্সেস করতেছে কিনা। তো আশা করি হোয়াটসঅ্যাপের এই সেটিংসগুলো আপনার কাছে ভালো লাগছে এবং আপনি আপনার হোয়াটসঅ্যাপে এগুলো অ্যাপ্লাই করবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। তো যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।